নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আমি নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি। তোমাদের আজকে বানিয়ে দেখাবো দুর্দান্ত স্বাদের একটি সোয়া গুগলির রেসিপি। সেটা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখতে হবে আর সঙ্গে থাকতে হবে। বিকেলে চায়ের সঙ্গে এই রেসিপিটি খেয়ে দেখো, আশা করি তোমাদের প্রত্যেকের খুব ভালো লাগবে। তো এটা কিভাবে বানাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তোমরা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখতে থাকো। এখানে সোয়া গুগলি বানানোর জন্য আমি নিয়েছি হচ্ছে soyabin. সয়াবিনটাই গরম জলে আমি সেদ্ধ করে নেব। 5 মিনিট মতো সেদ্ধ করে এটা এই গরম জলের মধ্যে সয়াবিনটাকে তোমাকে ফেলে রেখে দিতে হবে। তারপর ঠান্ডা হলে এখান থেকে তোমাদের তুলে নিতে হবে। দেখো বেশ অনেকটা পরিমাণ আমি এর মধ্যে ফেলে রেখেছিলাম। তারপর দেখো বেশ নরম তুলতুলে হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে চেপে চেপে জলটাকে বের করে নেব। এইভাবে সবকটা soyabin ভালোভাবে জল তোমাদের বের করে নিতে হবে। দেখো একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি। এবার কিছু মশলা আমি একসঙ্গে অ্যাড করব। তার জন্য দিয়ে দেবো হচ্ছে কিউব করে রাখা পেঁয়াজ, তারপর দিয়ে দেবো হচ্ছে কিউব করে রাখা হচ্ছে ক্যাপসিকাম, তারপর দিয়ে দেবো হচ্ছে স্বাদ মতো লবণ। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, আদা রসুনের পেস্ট, আর এর মধ্যে আছে পেঁয়াজ। একসঙ্গে আমি পেস্টটা বানিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো, এর মধ্যে আছে এলাচ, লবঙ্গ, দারুচিনি। এরপর দিয়ে দেবো হচ্ছে সেটা আমি গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দেবো হচ্ছে সস, টমেটো সসটা এর মধ্যে দিয়ে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে, যাতে করে মশলাটা সম্পূর্ণ সুন্দরভাবে সয়াবিনের মধ্যে ভালোভাবে মিশে যায়। সুন্দরভাবে মিশিয়ে এটাকে তোমরা আধ ঘন্টা রেখে দিতে পারো। এরপর আমি একটা ব্যাটার তৈরি করব। এই জন্য এর মধ্যে নিয়ে নিয়েছি হচ্ছে ময়দা, তারপর দিয়ে দেবো হচ্ছে কর্নফ্লাওয়ার, তারপর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ। অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে ভালোভাবে ফেটাতে হবে। একসঙ্গে অনেক পরিমাণে জল দিয়ে একটা পাতলা ডো বানিয়ে নেবে না, হালকা হালকা করে জল দিয়ে অল্প পরিমাণ জল দিয়ে এটা বানিয়ে নেবে। দেখো ওখানে আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার আমি এই একটা পরিমাণ স্টিক নিয়েছি, স্টিক নিয়ে ছোট ছোট স্টিক নিয়ে এবার আমি সয়াবিনগুলোকে এর মধ্যে ঢুকিয়ে এবার আমি ক্যাপসিকাম দিয়ে পেঁয়াজ দিয়ে এবার আমি আবারও একটা soyabin দিয়ে পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে এইভাবে ছোট ছোট করে বানিয়ে নেব। তোমরা যেরকম অনুযায়ী তোমাদের মনে হবে সেই মতো অনুযায়ী তোমাদের স্টিকে এভাবে ভরে নেবে।
প্রত্যেক কটা এইভাবে আমি ছোট্ট ছোট্ট কাঠি দিয়ে আমি বানিয়ে নিচ্ছি। যখন তোমরা কাঠি দিয়ে বানাবে তার আগে কিন্তু কাঠিটা একটু গরম জলে ফেলে রাখবে, তারপর তুলে নিয়ে এইভাবে বানাবে। দেখো প্রত্যেকটা আমি এইভাবে বানিয়ে নিয়েছি, সুন্দর করে বানিয়ে নিয়েছি, দেখতেও যেমন লাগছে, খেতেও আশা করি খুব ভালো লাগবে। তো আমি একটা একটা করে নিয়ে এইভাবে একটা ব্যাটারের মধ্যে ডুবিয়ে আমি তেলের মধ্যে ছেড়ে দেবো। তেলটা কিন্তু লো টু হাই ফ্লেমে রাখবে। এবার তেলের মধ্যে ছেড়ে দিয়ে এইভাবে আমি হাতা দিয়ে নেড়ে চেড়ে এগুলোকে ভেজে নেব লাল করে। তেলটা একটু লোতে না রেখে একটু হাইতে রাখে ভাজবে, তাহলে কিন্তু ভাজাটা একটু ভালো হবে। তারপর দেখো হাতা দিয়ে এইভাবে নেড়ে চেড়ে ঝটপট করে হাতা দিয়ে তোমাদের কিন্তু বার তিনেক বার নাড়তে হবে। এইবার ভাজা হয়ে গেলে আমি আরেক পাশ উল্টে এইভাবে কড়া করে ভেজে নেব। দেখো সুন্দর করে লাল করে ভেজে নেওয়ার পর আমি এগুলোকে এবার তুলে নিচ্ছি। এইবার সেম পদ্ধতিতে আমি সবকটা সোয়া গুগলি এইভাবেই ভেজে নেব। সুন্দর করে আমি তুলে নেওয়ার পর আবারও আমি সেম পদ্ধতিতে ওটা ব্যাটারে ডুবিয়ে আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। ঝটপট এটা চায়ের সঙ্গে তৈরি করা যেতে পারে। আশা করি তোমাদের রেসিপিটি খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। আর অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর ভালো লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো এবং ভালো থেকো।